কম তেলে সক্রলি পিঠা তৈরি এত সুন্দর হয়, না দেখলে বিশ্বাস করবেন না। এই পিঠেগুলি একদমই নরম তুলোর মতো, একটা খেলে মন ভরবে না, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে।
সবার প্রথম আমি উনুন জেলে নিয়েছি, উনুন জেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 2 বাটি জল। তো আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করেই 2 বাটি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো ফ্লেভার আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পানমৌরি। সেই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর বন্ধুরা, এই পিঠেটা বানানো কিন্তু একেবারেই সহজ, মাত্র হাতে গোনা 3 থেকে 4টি উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা আমাদের একেবারে গ্রাম্য পদ্ধতিতে আর গ্রামের ছোঁয়াতেই এই পিঠে তৈরি হয়। খুব সুন্দর করে ফুটে উঠেছে আর চিনিও কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। চিনির শিরাটা কিছুটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি একটা বেটার রেডি করে নেব। 1 বাটি চালের গুঁড়ো, আমি যেই বাটির মাপ করে জল আর চিনি দিয়েছিলাম সেই বাটির মাপ করেই কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এই বাটির মাপ করে দিয়ে দেব 2 বাটি ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। আর এক বাটি দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এইদিকে চিনির শিরা রেডি করেছিলাম, এটা আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, যেহেতু আমি প্রথম থেকেই লবণ আর চিনি জল সমস্ত কিছু মাপ করে দিয়ে দিয়েছি, আর কোনো কিছুর প্রয়োজন নেই। যদি প্রয়োজন মতো একটু জলের দরকার হয় তাহলে কিন্তু অল্প করে একটু জল দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আমি একটি বেটার রেডি করে নেব। আর বন্ধুরা, এই পিঠেটা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না। হাতে যদি মাত্র 10 মিনিট টাইম থাকে, আপনারা 10 মিনিট টাইমেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো পুরো দুর্দান্ত হয়, সাথে একেবারেই সামান্য তেল, যাকে বলা হয় নামমাত্র তেল দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর পিঠেগুলো দারুণ ফুলকো ফুলকো হয়, একেবারেই লুচির মতো, ভেতরটা যেমন সফট আর বাইরেও কিন্তু দারুণ ফুলকো।
একেবারেই পারফেক্ট করে আমার বেটার রেডি। আর বেটারের ঘনত্বটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু আমি বেটারের ঘনত্বটা বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমরা যেই রকম ভাবে চপ কিংবা বেগুনির বেটারটা বানাই ঠিক একই রকম ভাবেই কিন্তু এই বেটারের ঘনত্বটাও থাকবে। তো এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে উনুন জেলে কড়াই বসিয়ে তেলটা গরম করে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি একেবারেই অল্প করে তেল। তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক হাতা বেটার দিয়ে দেব। এইদিকে বেটারটাও আমার খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি এক হাতা বেটার নিয়ে নিচ্ছি। একেবারেই নিচ করে কিন্তু আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর করে কিন্তু ধীরে ধীরে এই যে ফুলতে শুরু করেছে। এবার আমি তেল একটু দিয়ে দেব উপর করে, এইভাবে উপর করে তেলটা তুলে দিয়েছি। আর কত সুন্দর হয়ে বন্ধুরা ফুলে উঠেছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এক পিঠ উল্টে দেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর এসছে, আর অনেকটাই ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে গেছে, পুরো লুচির মতো হয়ে গেছে। এই যে আবারও এক হাতা বেটার নিয়েছি, এইভাবে একেবারে হাতাটাকে নিচ করে দিয়ে দেব। ঠিক একই রকম ভাবে তেলটা কিন্তু উপর উপরে একটু তুলে দেব যখন ফুলে উঠতে শুরু হবে। এই যে দেখুন বন্ধুরা, খালি কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে। আর এই পিঠেটা বানানোর জন্য কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে বানিয়ে নিতে হবে। আমার চুলার আঁচটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন আছে, একেবারেই লো টু মিডিয়াম। এবার এটা আমি তুলে নেব। এটাও কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, এটা কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, একেবারেই কিন্তু বলের মতো হয়ে ফুলে উঠেছে। এরকম করে কিন্তু আমি এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব।
এবার এটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, একেবারেই বোলের মতো হয়ে ফুলে উঠেছে। হাতে যদি আপনাদের মাত্র 10 মিনিট টাইম থাকে, আপনারা 10 মিনিট টাইমে এইরকম দারুণ মজাদার কিন্তু পিঠে বানিয়ে নিতে পারবেন। একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে এই পিঠেটা কিন্তু তৈরি হয়েছে। হাতে গোনা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে এত সুন্দর যে পিঠে বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে এইরকম একেবারেই লুচির মতো ফুলকো ফুলকো পিঠে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন খালি কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু ফুলে উঠেছে, পুরো একেবারে বলের মতো ফুলে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদমই তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলতুলে। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়ে কিন্তু জালি জালি হয়ে গেছে ভেতরটাও। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, সাথে আপনার মতামতটাও জানাবেন যে কেমন লাগলো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সুজাতা ভিলেজ কুকিং এর সঙ্গে থাকবেন। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।